গাইস, তোমরা কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি কি টপিক নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা টাইটেলে যা দেখেছো, এই ইনকাম সাইডে শুধু তোমার মোবাইলে WhatsApp থাকলে তুমি কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রি টাকা ইনকাম করতে পারবে। তো তার আগে আমি এখানে প্রমাণ দেখিয়ে দিই এখান থেকে আসলে কি টাকা দেয় কি না। তো আমার ক্যাশ আউটের হিস্টোরিটা দেখো। তো আমি এখানে অসংখ্য অসংখ্য উইথড্র দিয়েছি। তো দেখো, এখানে আমি 330 টাকা দিয়েছি, সেখান থেকে 30 টাকা চার্জ কেটে নিয়ে আমাকে কিন্তু 30 টাকা তারা বিকাশে পেমেন্ট করে দিয়েছে। তো উইথড্র ভিডিও আমি আনবো সামনে। তো উইথড্র দেওয়ার একটি ভিডিও আমার চ্যানেলে খুঁজে পেয়ে যাবা। তো তোমরা এখানে অ্যাকাউন্ট খুলবা কিভাবে, কিভাবে কি কাজ করবা সব আমি এ টু জেড বুঝিয়ে দিব। তো সর্বপ্রথম তোমরা এখানে অ্যাকাউন্ট করবে কিভাবে? তো অ্যাকাউন্ট করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া থাকবে। তো তোমরা লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারপ্রাইজ দেখতে পারবা। তো তোমরা যদি এখান থেকে জিমেলে খুলতে চাও তাহলে জিমেল দিয়ে খুলবে, আর যদি মোবাইল নাম্বার দিয়ে খুলতে চাও তাহলে এখানে ক্লিক করার পরে তোমরা তোমাদের মোবাইল নাম্বার দিবে। তোমাদের মতো তোমরা একটা মোবাইল নাম্বার দিয়ে এখানে তোমার মোবাইল নাম্বার দিবে। তো তোমরা এখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে তোমরা এখানে দিবে তোমাদের মতো একটি পাসওয়ার্ড। তো সেম পাসওয়ার্ডটি আবার এই জায়গায় দিয়ে দিবা। এই জায়গার দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ নিবন্ধন অপশনে ক্লিক করার পরে, তো ওখানে নিবন্ধন অপশনে ক্লিক করার পরে তোমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো তোমরা সর্বপ্রথম অ্যাকাউন্ট খোলার পরে তোমরা পেয়ে যাবা এখান থেকে 12 টাকা। তো এখান থেকে তোমরা কি কি মিশন পূরণ করে তোমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবে। তো প্রথম মিশন হলো রেফার করে তুমি এখান থেকে টাকা ইনকাম করতে পারবে। তো একটি রেফারে 70 টাকা, মানে তুমি একটি বন্ধুকে এখানে অ্যাড করালে তুমি পেয়ে যাবে এখান থেকে 70 টাকা, সম্পূর্ণ ফ্রিতে তুমি এখান থেকে পেয়ে যাবা 70 টাকা। আরও এখানে দেখছো তুমি তারা যা ইনকাম করবে তার থেকে 20% তুমি পাবে। তো এখানে ধাপ 1 গেল, তো ধাপ 2-তে কি আছে? তো তোমরা এখানে যদি তোমাদের একটি বন্ধুকে অ্যাড করো, তাহলে পেয়ে যাবা তুমি এখান থেকে 28 টাকা। আর তুমি যদি এখান থেকে 5টি বন্ধুকে অ্যাড করো, এখান থেকে পেয়ে যাবা তুমি 142 টাকা। তো তোমরা এখানে 15 জনকে অ্যাড করলে তোমরা পেয়ে যাবে 284 টাকা। তো আর বেশি ভিডিও লম্বা করবো না। তো তোমরা এখানে অ্যাকাউন্ট খোলার পরে যা লেখা আছে তা পরে নিও। তো দ্বিতীয় ধাপে যাই। দ্বিতীয় ধাপে এখানে তুমি তোমার একটি WhatsApp নাম্বার অ্যাড করার 10 মিনিট পরে পেয়ে যাবা 3 টাকা। তো WhatsApp নাম্বার কিভাবে অ্যাড করবে দেখাই দিতেছি। তো সর্বপ্রথম এখানে দেখো তোমরা পরে স্ক্যান অপশনও আছে, স্ক্যান করে তোমরা এখান থেকে ইনকাম করতে পারবা। তো তোমরা এখানে নাম্বার অ্যাড করবে কীভাবে, WhatsApp নাম্বার অ্যাড করবে কীভাবে? তো WhatsApp নাম্বার অ্যাড করার জন্য তোমরা এখানে মাঝখানে দেখতে পারতো একটি স্ক্যান অপশনের মতো, তো এখানে সবাই ক্লিক করে দিবা। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ তোমরা একটি লেখা আছে WhatsApp মোবাইল নম্বর দিয়ে লিঙ্ক করুন। তো তোমরা এখানে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছ তোমাদের একটি WhatsApp নাম্বার দিবা, যেটি তোমার অ্যাকাউন্টে খোলা আছে তোমার মোবাইলে। তো দেওয়ার অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে এখানে তোমরা কি পান, এখানে ক্লিক করার পরে একটু কিছুক্ষণের জন্য একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে তোমরা দেখতে পারবা তোমাদের উপরে একটি লিঙ্ক আসছে। তো সেই লিঙ্কে ক্লিক করার পরে তোমাকে WhatsApp একটি ইয়াতে নিয়ে যাবে। তো তোমরা এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে মোবাইল ডাটা এখানে ব্যবহার করুন, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পরে তোমাদের পিন বা আঙ্গুলে ফিঙ্গার যেতে পারে দিয়ে দিবা। দেওয়ার পরে এখানে কি কোডটি দিবা। তো তোমরা দেখতে পারছো যে এখানে 88 সংখ্যা দেওয়া। তো বাস এই 88 সংখ্যা এখানে শুধু 88 দিতে থাকবা। 88 88 দিয়ে দিলেই 88 সংখ্যা দিয়ে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে তোমার WhatsApp নাম্বারটি কিন্তু ওই ওয়েবসাইটে যোগ হয়ে যাবে।
নাম্বারটি অ্যাড হওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবা। তো তোমরা দেখাতে পারছো এখানে ওয়েবসাইটটি তোমার অ্যাড হয়ে গেছে ওই ওয়েবসাইটটি। তো ওই ওয়েবসাইটে ব্যাক চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছ তোমাদের নাম্বারটি, আমি যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো তোমরা এখান থেকে নাম্বারটি কিভাবে দেখবে যে অ্যাড হয়েছে, তো তোমরা প্রোফাইল অপশনে আসার পরে এখানে দেখতে পারবা অ্যাকাউন্ট তালিকা, এখানে ক্লিক করার পরে দেখা যাবে তো তোমরা কোন কোন নাম্বার অ্যাড করছো, কোন কোন নাম্বারে কত টাকা দিছে। তো এখানে দেখো আমার মোট 302 টাকা দিয়ে দিছে এখান থেকে, এই নাম্বার থেকেই। আর অন্য ইনকাম তো আছেই। তো তোমরা এখানে কাজ করতে চাইলে আমার ওয়েবসাইট ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্কটি দেওয়া আছে। তো কোনো কিছু সমস্যা হলে আমার ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এই মুহূর্তে আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে।